এই you man, কি চাও এখানে? গেট আউট, যাও, গেট আউট।
না, ওই স্যারের পরিচয়টা যদি একটু জানতে পারতাম। নামটা কি একটু বলা যাবে স্যার?
নাম বলো না, ও নাম বলো না, যার নাম তার মুখে ভালো লাগে না।
স্যার কি করছেন স্যার? আমার মনে হয় স্যার আপনি এখানে বসাটা একদম ঠিক হবে না।
এরকম কথা বললা কালা? হ্যাঁ, এত বছর পর গ্রামে আসছি, চা দোকানে বসে আরাম করে চা খাবো না?
হ্যাঁ স্যার, আপনার চায়ের উপর তো কেউ নিষেধাজ্ঞা দেয়নি। ঘটনা হচ্ছে স্যার, এই যে কাপটা ধোয়া হচ্ছে যে পানি দিয়ে, সে পানিটা তো ফুটানো না। আর তাছাড়া এই একটা কাপের মধ্যে গ্রামের শত শত মানুষ চুমুক দিচ্ছে, এতে করে তো আপনার বডিতে ভাইরাস সংক্রমিত হতে পারে।
কোনো কিছুই সংক্রমিত হবে না। চা বানাও, তিনটা বানাবা।
স্যার স্পেশাল কাপ আছে।
আগে আমার একটা দাও। চা বানাইতো তোমার বাপে, চাচা যে চা বানাইতো ওটা ছিল অমৃতের মতন, চুমুক দিয়ে যে শান্তি পাইতাম, এখন সেই শান্তিটা পামু কি না বুঝতে পারতেছি না। হ্যাঁ দাও দাও দাও, আরো দুইটা বানায় ভালো। আহ সাদা কালা, তোমরা অবাক হইতে পারো যে আমি শব্দ করে কেন চা খাইতেছি। হুম, এর মধ্যে আলাদা তৃপ্তি আছে, সেটা এই জায়গায় পাবা, দুনিয়ার আর কোথাও পাবা না এই শব্দ করে চা খাওয়ার তৃপ্তি। ধরো তুমি একটা খাবার খাইলা, কিন্তু তোমার অনুভূতিটা কেমন সেটাই যদি প্রকাশ করতে না পারলা তাহলে খাইয়া লাভ আছে? হ্যাঁ দাও আরো দুইটা দাও, দাও, নাও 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 নাও, হ্যাঁ শব্দ করে খাও। বাহ, খুব সুন্দর সাউন্ড হয়েছে। কেমন লাগতেছে চা?
Beautiful sir, beautiful.
খালি পায়ে থাকারও কিন্তু একটা গুণ আছে বুঝলা, স্বাস্থ্য ভালো থাকে। মনে করো ভাইরাস অ্যাটাক করতে পারে নাই, খালি পায়ে হাঁটাটাই একটা অ্যান্টিভাইরাসের খেলা। কোনো ভাইরাসই এখন আমার পিছনে ছুটতে পারবে না এই একটা ছাড়া।
এই you man, কি চাও এখানে? গেট আউট, যাও, গেট আউট।
না, ওই স্যারের পরিচয়টা যদি একটু জানতে পারতাম। নামটা কি একটু বলা যাবে স্যার?
নাম বলো না, ও নাম বলো না, যার নাম তার মুখে ভালো লাগে না।
কি বুঝলেন? আমাদের স্যারের নাম হচ্ছে ইবনে জামালি বিন কামালি ওয়াস্তে কুর কুর্নি।
আচ্ছা তোমার একটা ধাঁধা দিই, যদি মেধা থাকে এর মধ্যে তুমি আমার পরিচয়টা খুঁজে পাইলেও পাইতে পারো।
দেন।
सूरज হুয়া মধ্যম চাঁদ জ্বলনে লাগা।
হায় হায়, এটা তো ওই আমগো শাহরুখ খানের একটা রোমান্টিক গান না? এটা দিয়ে বুঝাইছে হইলো গিয়ে ওই সূর্য যখন মাঝখানে আসে তখন চাঁদ পলায় জায়গা।
না, সূরজটা যখন উঠে তখন সূরজ ছাড়া বাকি সবকিছু আন্ধার হয়ে যায়। চলো সাদা কালা। না, সূরজটা যখন উঠে তখন সূরজ ছাড়া বাকি সবকিছু আন্ধার হয়ে যায়।
ওই এটা তো আমাকে সুরুজে রে, সুরজ তো ফিরেছে।
এই ময়ূরম মাসির বলা সুরজ দা।
আমাকে সুরজ তো ফিরেছে।
হ্যাঁ,
ওই আমাকে সুরজ আ করছে রে, সুরজ আমাকে সুরজে ফিরেছে।
এত বছর পরে সুরজ ভাই ফিরে আইছে।
আরে ভগবান, ছোটকাল থেকে খালি নামটাই শুনতেছি।
হ্যাঁ আল্লাহ।